পাকিস্তান কি নিজে নিজেকে হাওয়া দিচ্ছে? বড় ঘোষণা করলেন শেহবাজ শরীফ। পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শনিবার ঘোষণা করেছেন যে দেশে ইয়াত্তম এ তাসাক্কুর পালিত হবে। কী জন্য পালিত হবে এই ইয়াত্তুম এ তাসাক্কুর? তিনি বলেন, ভারতীয় আগ্রাসনের জবাবে পাকিস্তানের পদক্ষেপ এবং অপারেশন বুনিয়ান উল মারসুসের সাফল্যের পর এই দিবসটি উদযাপন করা হবে। পাকিস্তানের অপারেশন কি সাফল্যমণ্ডিত হয়েছিল, না অপারেশন সিঁদুর সাফল্যমণ্ডিত হয়েছিল? আপনারা বলুন। এবং শেহবাজ শরীফের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, এই দিনটি আল্লাহকে ধন্যবাদ জ্ঞাপন ও সশস্ত্র বাহিনীকে অভিবাদন ও দেশের ঐক্যের প্রশংসা করার জন্য উদযাপন করা হবে ইয়াত্তম এ তাসাক্কুর। এটা তো একটা হাস্যকৌতুক বিষয়। পাকিস্তানের কর্মকাণ্ড সত্যিই বিশ্বের কাছে, নিজের দেশের কাছে তো হাস্যকৌতুক হয়ে দাঁড়িয়েছে, বিশ্বের কাছে একটা হাস্যকৌতুক পর্যায়ে পরিণত হয়েছে এই পাকিস্তান। ওদের অপারেশন বুনিয়ান উল মারসুসের নাকি সাফল্যমণ্ডিত হয়েছে, ভারতের অপারেশন সিঁদুর নাকি সাফল্যমণ্ডিত হয়নি। তাই সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন, আল্লাহকে ধন্যবাদ জ্ঞাপন করবেন। আপনারা কি বলেন পাকিস্তানের এই পদক্ষেপকে? এরা সত্যিই একটা ফকির হাসির পাত্র দেশ হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ।